আসসালামু আলাইকুম। এখন কিছু গাড়ি দেখাবো মিরপুর বাইক হাটে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন টিভিএস স্ট্রাইকার। যারা লাখ টাকার নিচে স্ট্রাইকার খুঁজছেন দেখতে পারেন। এটা উনিশশো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, একশো পঁচিশ সিসির গাড়ি, দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। অনেকে বলেন যে মিড বাজেট লো বাজেট কিছু গাড়িগুলো দেখানোর জন্য, এখানে কিছু মিড বাজেট ও লো বাজেটের গাড়িগুলো আছে। সর্ব এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হোন্ডা হর্নেট। হর্নেট গাড়িটি খুঁজেন অনেকে, দেখতে পারেন উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো ছয় সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে, প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এছাড়া বাইক হাটের একটা শোরুম আছে, সেখান থেকে চাইলে আপনার বাইক ক্রয় বিক্রয় দুটিই করতে পারবেন। এর পাশে আরেকটি স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তিরিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে বিরানব্বই হাজার টাকা। বিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার রিক গ্রিন কালার এই গাড়িটি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে থাকলে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আরটিআর গাড়ি, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল বাইশের রেজিস্ট্রেশন, সাতাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, দুই বছর পেপারস আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে, প্রতিটা গাড়ি দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এক লক্ষ তিন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, আবারও বলছি। আর হাটের লোকেশনটা হলো মিরপুর তেরো, বিআরটিএর ঠিক পিছন সাইডে হাটটা বসে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি হিরো গ্লেমার গাড়িটি, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, দুই বছর পেপার্স আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে বিরাশি হাজার টাকা। হিরো গ্লেমার এই গাড়িটির দাম হচ্ছে বিরাশি হাজার টাকা। ভিউয়ার্স আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই দামাদামি দামাদামি করে গাড়িগুলো দাম কমবে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছর পেপারস আপডেট আছে, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বান্ন হাজার টাকা। এক লক্ষ বান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন টু এই গাড়িটি। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। এক লক্ষ বান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন টু এই গাড়িটি। প্রতিটা গাড়ি দামাদামি করতে পারবেন, দামাদামি করে বুঝে নিতে পারবেন। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে থাকে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি ফোর বি গাড়ি, ফোর বি গাড়ি, এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ, একশো সিসির এই গাড়িটির মূল্য যাওয়া হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এর ফোর বি গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। গাড়িগুলো কন্ডিশনগুলো দেখে নেবেন, যাচাই করে নেবেন।
এর পাশে পালসার দেখতে পাচ্ছি, এটা ষোলো মডেল সতেরো রেজিস্ট্রেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঞ্চাশ সিসির গাড়িটির মূল্য হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এই পালসার গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। হাট শুধুমাত্র শুক্রবার বসে নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। F Z S version two double ডিস্ক এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, উনিশশো মডেল উনিশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। হাটের লোকেশনটা আবারও বলে দেই, মিরপুর তেরো বিআরটিআর ঠিক পিছন সাইডে হাটটা বসে, শুধুমাত্র শুক্রবার। এর পাশে হিরো প্যাশন প্রো দেখতে পাচ্ছি, ষোলো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, উনিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, একশো সিসির গাড়ি, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে তিয়াত্তর হাজার টাকা। তিয়াত্তর হাজার টাকা হিরো প্যাশন প্রো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে বলেন যে কিছু লো বাজেটের গাড়িগুলো দেখানোর জন্য, লাখ টাকা নিচে গাড়িগুলো দেখানোর জন্য, এই এই ভিডিওতে বেশিরভাগই লাখ টাকার নিচে গাড়িগুলো আছে, সেগুলো দেখতে পারবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আরটিআর, উনিশশো মডেল বিশের রেজিস্ট্রেশন, তেরো হাজার রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দুই বছর পেপারস আপডেট আছে। এই রেড কালার আরটিআর এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা আরটিআর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখে নেবেন, দেখে বুঝে যাচাই করে নেবেন। মিড বাজেট এবং লো বাজেট নিয়েই এই ভিডিওটি করা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি ফোর বি গাড়ি, ফোর বি এটি হচ্ছে উনিশশো মডেল বিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা উনিশশো মডেল বিশের রেজিস্ট্রেশন ফোর বি এই ব্লু কালার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। জিক্সার দেখতে পাচ্ছি বাইশে মডেল তেইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই জিক্সার গাড়ির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। দেখে বুঝে যাচাই করে নেবেন প্রতিটা গাড়ি। পাশে ব্ল্যাক কালার আরও একটি জিক্সার আছে, এটা জিক্সার মনোটন ভার্সন, একুশে মডেল রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, নয় হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ তেষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। জিক্সার মনোটন এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার টাকা। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন।
এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা টিভিএস মেট্রো একশো সিসির গাড়ি, এটা আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা দাম হচ্ছে টিভিএস মেট্রো এই গাড়িটি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি হিরো হাং ডাবল ডিক্সের গাড়ি, এটা উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা। এগুলা গাড়ি দেখতে পারেন উবার পাঠাও রাইড শেয়ারিংয়ের জন্য ভালোভাবে গাড়িগুলো দেখতে পারেন। এক লক্ষ উনিশ হাজার টাকা দাম চা হচ্ছে। হাট কিন্তু আবার বলছি শুধুমাত্র শুক্রবার বসে। হিরো গ্ল্যামার দেখতে পাচ্ছি উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবে পঞ্চান্ন প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে বিরানব্বই হাজার টাকা। ভিউয়ার্স, গ্ল্যামার এই গাড়িটির দাম হচ্ছে বিরানব্বই হাজার টাকা। হাটে আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো কি কন্ডিশনে আছে। এর পাশে ইগনিটর একটা গাড়ি দেখতে পাচ্ছি রেড কালার, এই গ্ল্যামার গাড়িটির পাশেই। এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এগারো হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে তিরানব্বই হাজার টাকা। হিরো ইগনিটর এই গাড়ির দাম হচ্ছে তিরানব্বই হাজার টাকা। যাদের বাইক পছন্দ হবে উপরে সিরিয়াল আইডি আছে, সেটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা টিভিএস রাইডার ইয়েলো কালার, এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন বাহান্ন, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন, সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।